আজ আমি তোমাদের যে গল্পটা শোনাতে যাচ্ছি এটা কোনো সাধারণ কল্পকাহিনী না। এটা এমন এক মেয়ের গল্প যাকে সবাই স্বাভাবিকভাবেই ভাবত, কিন্তু তার চোখে ছিল এমন এক অভিশপ্ত ক্ষমতা, যে ক্ষমতা মানুষকে বাঁচাতে পারে আবার ধ্বংস করে দিতে পারে। এই গল্পটা এক কিশোরী মেয়ে মিথিলাকে নিয়ে, যে হঠাৎ একদিন দেখতে শুরু করলো মানুষের মৃত্যুর আগে দেখা শেষ মুহূর্তগুলো। আশা করি গল্পটা পুরোটা শুনে একটি কমেন্টস করে যাবেন।
মিথিলা ছোটবেলা থেকে স্বপ্ন দেখত অদ্ভুত সব দৃশ্য। কেউ পুড়ে যাচ্ছে, কেউ দৌড়াচ্ছে, কিন্তু কখনো গুরুত্ব দেয়নি। কিন্তু ষোলো বছরে পা দিতেই সব বদলে যেতে লাগল। একদিন স্কুলে যাওয়ার পথে মিথিলা হঠাৎ থেমে গেল। তার চোখ দুটো স্থির। দেখল রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একজন মানুষ ঠিক পাঁচ সেকেন্ড পরে গাড়ির চাকায় পিষ্ট হয়ে যাবে। সে চিৎকার করে উঠল, দাঁড়ান, না যান! কিন্তু লোকটা কিছুই বোঝার আগে ঠিক সেভাবেই দুর্ঘটনাটা ঘটে গেল। মিথিলা ভয়ে কেঁপে উঠল। সে বুঝল সে যা দেখছে তা ভবিষ্যৎ। সেদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়ে মিথিলা কয়েক মুহূর্ত নিজের চোখের দিকে তাকাল। হঠাৎ আয়নার ভেতর দেখা গেল অন্য এক চিত্র। এক অন্ধকার ঘর, তার নিজের শরীর নিথর, আর পেছনে দাঁড়িয়ে আছে এক ছায়া, যার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। ছায়াটা বলল, এটা তোমার ভবিষ্যৎ। মিথিলা আতঙ্কে চিৎকার করে পড়ে যায়। পরিবার ভাবে স্রেফ দুঃস্বপ্ন, কিন্তু দুঃস্বপ্ন নয়, এ ছিল অভিশাপের শুরু। পরের দিন স্কুলে সে আবার দেখল তার ক্লাস টিচার হঠাৎ বুক চেপে ধরে পড়ে যাচ্ছেন। মিথিলা কাঁপা কণ্ঠে বলল, স্যার, আপনার কিছু হবে? স্যার হাসলেন, বিশ্বাস করলেন না। কিন্তু ঠিক পনেরো মিনিট পর ঠিক সেই ঘটনাই ঘটল। বন্ধুরা মিথিলাকে বুঝতে পারছিল না। কেউ বলল সে মন গড়া কথা বলে, কেউ বলল মিথিলা পাগল হয়ে যাচ্ছে। মিথিলা নিজের চোখ বেঁধে রাখার চেষ্টা করল। অন্ধকার ঘরে বসে থাকত, শুধু যেন আর কোনো ভয়ঙ্কর ভিশন দেখতে না হয়। কিন্তু চোখ বাঁধা থাকলেও ভবিষ্যৎ দেখা বন্ধ হল না। এবার সে দেখতে পেল মানুষের গোপন সত্য, তার লুকোনো ভয়, তার পরিণতির মুহূর্ত, সব কিছু যেন কেউ তাকে জোর করে দেখাচ্ছে। এক রাতে মিথিলা ঘুমের মধ্যে কথা বলতে শুরু করল। তার মা দরজার ফাঁক দিয়ে শুনলেন সে বলছে, আরেকটা হবে, এখনই হবে। মা ভয় পেলেন, ডাক্তার দেখালেন, পীরের কাছে নিলেন, কিন্তু কেউই বিশ্বাস করল না সে সত্যিই ভবিষ্যৎ দেখতে পায়।
এর মাঝেই ছায়াটা আবার দেখা দিল। ছায়াটা বলল, তুমি আমাকে ডেকে এনেছ। তোমার প্রতিটা ভিশন আমার পথ খুলে দেয়। মিথিলা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তুমি কে? ছায়া উত্তর দিল, আমি তোমার ভবিষ্যৎ। তোমার শেষ সময় আমি দেখে ফেলেছি, আর শেষ সময় পালানো যায় না। মিথিলা সেদিন সারাদিন চুপচাপ ছিল। সে বুঝেছিল তার সময় খুব বেশি নেই। রাতে হঠাৎ পাশের ফ্ল্যাটের মানুষ মিথিলার ঘর থেকে চিৎকার শুনল। দৌড়ে এসে দরজা খুলতে চেষ্টা করল, কিন্তু দরজা যেন কেউ ভেতর থেকে আটকে রেখেছে। চিৎকার থেমে গেল। মানুষগুলো দরজা ভেঙে ভেতরে ঢুকল। ঘর সম্পূর্ণ খালি, শুধু দেয়ালে নীল আলোয় লেখা, আমি ভবিষ্যৎ দেখতাম, এখন আমি তার অংশ। আমি এসেছি যেখানে সময় থেমে যায়।
মানুষের একটা অভ্যাস আছে, আমরা ভবিষ্যৎ জানতে চাই, জানতে চাই সামনে কি আছে। কিন্তু কখনো ভেবে দেখেছ, হয়তো ভবিষ্যৎ আমাদের ঠিকই তাকিয়ে থাকে নীরবে, ঠিক যেমন মিথিলার দিকে তাকিয়েছিল সেই ছায়া।